আসসালামু আলাইকুম। Shakil Graphics ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আমাদের সামনে যে টি-শার্ট ডিজাইনটি দেখতেছেন, এই ডিজাইনটি আমাদের করতে হবে। এই টি-শার্ট ডিজাইনটি করতে হলে আমাদের যে কাজগুলি করতে হবে, সেই কাজগুলি আমাদের যেই পিৎজা যে ভেক্টরটি রয়েছে সেই ভেক্টরটি কিন্তু আমরা গুগল থেকে ডাউনলোড করে নিয়ে আসতে পারি, অথবা আমরা ফ্রি পিক থেকে নিয়ে আসতে পারি, অথবা আমরা ভেক্টর স্টক থেকে নিয়ে আসতে পারি। আমরা যে কোনো না যে কোনো একটি ওয়েবসাইট থেকে কিন্তু আমরা এই পিৎজা যে ভেক্টরটি সেটা সেটা কিন্তু আমরা নিয়ে আসতে পারি। আর যে ফন্টগুলি আছে সেই ফন্টগুলি কিন্তু আমরা আমাদের মন মতো স্টাইল দিয়ে কিন্তু আমরা ফন্ট নিয়ে কাজ করতে পারি। এখন আর ভিতরে যে আমাদের যে ম্যাশ যেগুলো রয়েছে বা যেগুলো আমার ভেক্টর যেগুলো আর্ট করা হয়েছে সেগুলো কিন্তু আমরা ইলাস্ট্রেটরের মাঝে কিন্তু করিয়ে নেব। আর বেশি না কথা বাড়িয়ে এখন কিন্তু আমরা ডিজাইনের দিকে আসি। তার আগে যতগুলো আমার ফন্ট এবং যে পিৎজা যেগুলো আছে সেগুলো কিন্তু আমি ডাউনলোড করে নিয়ে আসছি। এখন আমরা কথা না বাড়িয়ে এখন ডিজাইনের দিকে আসি। আমি সর্বপ্রথম কন্ট্রোল প্লাস আর প্রেস করে একটি রোলার নেব। আমি রোলার নেওয়ার পরে আমি এই জায়গা থেকে এই জায়গা থেকে মাউসের রাইট বাটন আমি রেক্টেঙ্গেলে যাওয়ার পরে আমি কিন্তু বরাবর একটি রেক্টেঙ্গেল নেব। আমি রেক্টেঙ্গেল নেওয়ার পরে কিবোর্ডের I button চেপে আমি এই জায়গাতে ব্ল্যাক কালার করে দিলাম। ব্ল্যাক কালার করে দেওয়ার পরে আমি কিবোর্ডের কন্ট্রোল প্লাস টুতে লক করে নিলাম। লক করে নেওয়ার পরে লক করে নেওয়ার পরে সবগুলো আমি একসঙ্গে সিলেকশন করব। সিলেকশন করে নেওয়ার পরে মাউসের রাইট বাটন চেপে অ্যারেঞ্জে গিয়ে ব্রিং টু ফ্রন্ট করে নিলাম। ব্রিং টু ফ্রন্ট করে নেওয়ার পর এই পিৎজাটি আমি সিলেকশন করলাম। সিলেকশন করে নেওয়ার পরে আমি এই জায়গাতে হরিজন্টাল অ্যালাইন সেন্টার এবং ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার করে দিলাম। আমি অল বাটন চেপে ধরে একটি কপি করে আমি সাইডে রেখে দিলাম। আমি এই জায়গাতে সুন্দর মতো একটি গাইডলাইন নিতে পারি। আমি এই জায়গাতে একটি গাইডলাইন নিতে পারি। আমি দুইটি গাইডলাইন নিয়ে নেওয়ার পরে দুটা লাইন আমি একসঙ্গে সিলেকশন করলাম। সিলেকশন করে নেওয়ার পরে কন্ট্রোল প্লাস যেতে গ্রুপ করে নিলাম, হরিজন্টাল অ্যালাইন সেন্টার এবং ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার করে নেওয়ার পর কন্ট্রোল প্লাস টুতে লক করে নিলাম। এই পিৎজাটি সিলেকশন করে আমি আপাতত এই জায়গায় রাখলাম। আমার এই ভিতরে যে ফন্টটি আছে এই ফন্টটি আমি এই জায়গায় আমি টেনে নিয়ে এসে আমি এই জায়গায় বসিয়ে দিলাম। এখন আমার ভিতরে যে ইফেক্টটি আছে এই ইফেক্টটি দিতে হবে। তার আগে আমি এটা তৈরি করে রাখছি। এটা তৈরি করব কিভাবে এখন আমরা এখন সেটা এই জায়গায় দেখি। আমি এই জায়গা থেকে রেক্টেঙ্গেলে গিয়ে আমি মাউসের রাইট বাটন চেপে এলিপসি টুল নেবো, অল বাটন চেপে ধরে এবং শিফট বাটন চেপে ধরে আমি একটি এলিপসি নেবো। এলিপসি নিয়ে নেওয়ার পরে আমি অল বাটন চেপে ধরে আমি একটি কপি করে এই জায়গায় নিলাম। আমি আরেকটি কপি আমি এইভাবে রাখলাম, কন্ট্রোল প্লাস আমি ডি পেস্ট করলাম। আমার একসঙ্গে অনেকগুলো সিলেকশন হবে বা আমার পেস্ট হবে, সবগুলো একসঙ্গে সিলেকশন করলাম, কন্ট্রোল প্লাস জিতে গ্রুপ করে নিলাম। অল বাটন চেপে ধরে আমি একটি কপি করে নিচে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে কন্ট্রোল প্লাস ডিতে সবগুলো পেস্ট করে নেবো। আমি সবগুলো কিন্তু এইভাবে করে নিয়েছি। আমি আপাতত ডিলিট করে রাখি। এখন আমার যে পিৎজা যে যে লেখাটি আছে এই লেখাটি আমি সিলেকশন করলাম। সিলেকশন করে নেওয়ার পর অল বাটন চেপে ধরে আমি কপি করে একটি এই জায়গায় নিয়ে আসলাম। এই ভেক্টরটিও কিন্তু আমি এই জায়গায় একটি কপি করে এই জায়গায় নিয়ে আসলাম। এই ফন্টটি আমি এই জায়গা থেকে সুন্দর মতো বড় করে নেব।
আমি এটা এইভাবে বড় করলাম, বড় করে নেওয়ার পর আমি এটা সিলেকশন করলাম, আমি এটা ওই জায়গাতে বড় করে নিতে পারি। আমি এইভাবে নেওয়ার পর আমি এই জায়গাতে ইফেক্টে যাবো, ইফেক্টে যাওয়ার পর ওয়ার্পে যাবো, ওয়ার্পে যাওয়ার পর আমি আর্টসে গেলাম, আর্টসে যাওয়ার পর আমি এই জায়গা থেকে সুন্দর মতো কিন্তু মাইনাস করে দিতে পারি। আমি মাইনাস করে দেওয়ার পর আমি ওকে করে দিলাম, ওকে করে দেওয়ার পর অবজেক্টে যাবো, অবজেক্টে যাওয়ার পর আমি এক্সপ্যান্ড অ্যাপারেন্স করে দিলাম। এক্সপ্যান্ড অ্যাপারেন্স করে দেওয়ার পরে আমি ওয়াল বাটন এবং শিফট বাটন চেপে দুটো ছোটো করে নিই। আর পিৎজা যে লেখাটি আছে এই লেখাটি আমি কিবোর্ডে I button চেপে আমি এই জায়গা থেকে কিন্তু কালারটি চেঞ্জ করে নিতে পারি, অথবা আমি এই জায়গা থেকে কালারগুলি চেঞ্জ করে নিতে পারি। আমি কালারটি আপাতত এইভাবে দিয়ে রাখলাম। রাখার পর আমার এই যে যেই নিচে যে আমার ইলিপসি যেটা রয়েছে সেটা আমি এইভাবে নিব। আমি এটা আপাতত এইভাবে রাখলাম। এভাবে রাখার পরে নিচের যে আমার যে আমি যে ডিজাইনটা তৈরি করছি এটা আমি অল বাটন চেপে একটি কপি করে আমি সাইটে রাখলাম। এটা আমার পরে যে ফন্ট আছে সেই ফন্টে আমার এই কাজটি করতে হবে। এই জন্য আমি যে পিৎজা লেখাটি আছে এটা আমি অ্যারেঞ্জে গিয়ে আমি সেন্ড টু ব্যাকে নিয়ে নিলাম। ব্যাকে নিয়ে নেওয়ার পর আমি এটা আবার কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কন্ট্রোল এফ দিয়ে একটা পেস্ট করলাম। পেস্ট করে নেওয়ার পরে মাউসের রাইট বাটন চেপে আমি অ্যারেঞ্জে গিয়ে ব্রিং টু ফ্রন্ট করে নিলাম। ব্রিং টু ফ্রন্ট করে নেওয়ার পরে ব্রিং টু ফ্রন্ট করে নেওয়ার পরে নিচে যে আমার যে ডিজাইনটি রয়েছে বা যে ভেক্টরটি আমি তৈরি করে নিছি আমি এইটা সিলেকশন সিলেকশন করলাম, কন্ট্রোল এইট দিয়ে কম্পাউন্ড পাথ করে নিলাম। আর যে ফন্টটি আমি যেটা কপি করে রাখছি সেই ফন্টটি আমি এই জায়গা থেকে কিবোর্ড I button চেপে আমি আপাতত এই জায়গা থেকে আমি এই কালারটি করে দিলাম। আমি কিন্তু এই জায়গায় কিন্তু একটি কপি করে নিয়েছি। কন্ট্রোল জেটে ব্যাকে যাই, আমি এইটা আর আমার নিচের যেটি রয়েছে এই দুটো একসঙ্গে সিলেকশন করলাম। সিলেকশন করে নেওয়ার পরে মাউসের রাইট বাটন মাউসের রাইট বাটন চেপে মেক ক্লিপিং মাস্ক করে দিলাম। আমি সবগুলো একসঙ্গে সিলেকশন করলাম, কন্ট্রোল প্লাস জিতে গ্রুপ করে নিলাম, অবজেক্টে যাবো, অবজেক্টে যাওয়ার পরে আমি এক্সপ্যান্ড করে নিলাম। এক্সপ্যান্ড করে নেওয়ার পরে আমি ওয়াল বাটন এবং শিফট বাটন চেপে দুটো ছোটো করে নেই। ছোটো করে নেওয়ার পরে আমি এই জায়গা থেকে হরিজন্টাল অ্যালাইন সেন্টার এবং ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার করে দিলাম। করে দেওয়ার পরে আমার যেই লাইন আছে লাইন মতো কিন্তু আমি এই ফন্টটি আমি বসিয়ে নেব। আমি এটা এভাবে বসিয়ে নিলাম। আমি পিৎজাটি সিলেকশন করলাম, মাউসের রাইট বাটন চেপে আমি অ্যারেঞ্জ থেকে ব্রিং টু ফ্রন্ট করে দেবো। পিৎজাটি আমি আর একটু বড় করে নিতে পারি।
আমার নিচের যে ফন্টটি আছে এই ফন্টটিও কিন্তু আমি পুনরায় এইভাবেই কিন্তু আমি করে নেবো এই জায়গা থেকে। আমার নিচের ফন্টটি সিলেকশন করলাম, অল বাটন চেপে ধরে আমি কপি করে এই জায়গায় নিয়ে আসলাম। অল বাটন এবং শিফট বাটন চেপে ধরে আমি বড় করে নিলাম। বড় করে নেওয়ার পর এই যে আমি এটা সিলেকশন করলাম, আমি এটা ডিলিট করে দেই। আমি এই যে এটা সিলেকশন করলাম, আমি এটা নিয়ে এসে এই জায়গায় রাখবো। অল বাটন চেপে ধরে কপি করে আমি আরেকটি এই জায়গায় রাখলাম। এই জায়গায় রাখার পরে এটা আমি একটু বড় করে নিতে পারি, আপাতত এইভাবে বড় করে রাখলাম। বড় করে রাখার পরে আমি আগে ফন্টটি চেঞ্জ করে নিই। ফন্টের যে কালারটি, আমি কালারটি এই কালারটি দিলাম, এটা সিলেকশন করলাম। ইফেক্টে যাবো, ইফেক্টে যাওয়ার পর ওয়ার্পে ওয়ার্পে গেলাম, ওয়ার্পে যাওয়ার পর আমি আর্টসে যাবো। আর্টসে যাওয়ার পর তখন আমি মাইনাস করে দিয়েছিলাম, এখন আমি কিন্তু প্লাস করে দেবো। আমি ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর আমি এই জায়গাতে অবজেক্টে যাবো, অবজেক্টে যাওয়ার পরে এক্সপ্যান্ড অ্যাপারেন্স করে দিলাম। আমি এটা ওয়াল বাটন এবং শিফট বাটন চেপে ধরে ছোটো করে নেই। ছোটো করে নেওয়ার পর আমি উপরে নেই, আমি আরও ছোটো করে নিতে পারি। আমি আপাতত এইভাবে রাখলাম। আমার নিচের যে ফন্টটি আছে এই ফন্টটি আমি আমি অ্যারেঞ্জে গিয়ে সেন্ড টু ব্যাকে নিলাম। সেন্ড টু ব্যাকে নেওয়ার পরে আমি এই ফন্টটি সিলেকশন করলাম, কন্ট্রোল সিতে একটা কপি করলাম, কন্ট্রোল এফ দিয়ে একটা পেস্ট করলাম। কিবোর্ডের I button চেপে আমি এই জায়গাতে কিন্তু কালারটি চেঞ্জ করে দিলাম। কালারটি চেঞ্জ করে দেওয়ার পরে মাউসের রাইট বাটন চেপে আমি অ্যারেঞ্জ থেকে ব্রিং টু ফ্রন্ট করে দিলাম। ব্রিং টু ফ্রন্ট করে দেওয়ার পর নিচে যে আমার যে আমার ভেক্টরটি যেটা আমি ডিজাইন করে রাখছি সেটা আমি কন্ট্রোল এইট দিয়ে কম্পাউন্ড পাথ করে নিলাম। আমার নিচে যে ফন্টটি একসঙ্গে সিলেকশন করলাম, আমি এই দুইটা একসঙ্গে সিলেকশন করলাম। সিলেকশন করে নেওয়ার পর আমি মাউসের রাইট বাটন চেপে মেক ক্লিপিং মাস্ক করে দিলাম। এটা আমি কিবোর্ডের কন্ট্রোল প্লাস যেতে গ্রুপ করে নিলাম। আমি অবজেক্টে যেয়ে আমি এক্সপ্যান্ড অ্যাপারেন্স করে নিলাম। করে নেওয়ার পর আমি এটা টেনে নিয়ে আসি, আমি এই জায়গায় দেবো। ওয়াল বাটন ওয়াল বাটন এবং শিফট বাটন চেপে ধরে আমি ছোটো করে নিই। আমি ছোটো করে নেওয়ার পরে আমার যেই লাইন আছে লাইন মতো কিন্তু আমি ফন্টগুলি কিন্তু আমার আমি করে নেবো এই জায়গায়। আমি এটা এইভাবে করলাম। আমি সবগুলো আমার এই জায়গায় আরেকটি ফন্ট আছে, এই ফন্টটি সিলেকশন করলাম, অল বাটন এবং শিফট বাটন চেপে আমি ছোটো করে নিলাম। ছোটো করে নেওয়ার পর আমি এটা এই জায়গায় বসিয়ে দেবো। আমার নিচে যে ফন্টটি আছে এটা আমি আরেকটু নিচে নামিয়ে নিতে পারি।
তো আমি এইভাবে রাখলাম। এভাবে রাখার পরে ভিতরে যে আমার যে ভেক্টরগুলি রয়েছে এই ভেক্টরগুলি কিন্তু আমাদের তৈরি করতে হবে। এই জন্য আমি এই জায়গাতে পেন টুল নেবো, আমি এই জায়গায় সিলেকশন করলাম, এই জায়গায় সিলেকশন করলাম। সিলেকশন করে নেওয়ার পর আমি কালারটি স্টকে দেবো। স্টকে দেওয়ার পরে আমি স্টকে দেওয়ার পর আমি এই জায়গাতে স্টক পিটিটা বাড়িয়ে নিতে পারি। আমি আপাতত এভাবে করলাম। এই জায়গায় আমার এই জায়গায় দেখেন যে ওয়ার্প যে টুল আছে এই টুলটি সিলেকশন করলাম। আমি এই জায়গাতে কিন্তু আমি এই মাথা বড় করে দিলাম, আমি এই মাথা ছোট করে দিতে পারি। আমি ছোট করে দিলাম। ছোট করে দেওয়ার পর স্টকে যাবো। স্টকে যাওয়ার পর কিন্তু আমি এই যে গোল যে শেপটি আছে এটা করে দিলাম। করে দেওয়ার পর আমি এটা এই জায়গা থেকে অবজেক্ট এক্সপান্ড অ্যাপারেস করে দিলাম। করে দেওয়ার পর আমি এই জায়গা থেকে কিবোর্ডের I button চেপে আমি কিন্তু এই জায়গা থেকে আমি এই কালারটি করে দিতে পারি, অথবা আমার যে কালারটি আছে এই কালারটি থাক। এটা আমি ওয়াল বাটন চেপে ধরে আমি এই জায়গাতে একটি কপি করে নিয়ে আসলাম, আরেকটি কপি করে আমি এই জায়গায় দিতে পারি। আমি এই জায়গায় দিলাম। আর ভিতরে যে আমার লাভ যে ভেক্টরটি রয়েছে সেই ভেক্টরগুলি কিন্তু আমাকে দিতে হবে। আমি এই জন্য এই জায়গা থেকে আমি রেক্টেঙ্গেলে যাবো। রেক্টেঙ্গেলে তারপর আমি সুন্দর মতো একটি রেক্টেঙ্গেল নেবো। রেক্টেঙ্গেল নেওয়ার পর আমি এই জায়গা থেকে মাথাগুলো কিন্তু গোল করে দিতে পারি। সবগুলো একসঙ্গে সিলেকশন করলাম। সিলেকশন করে নেওয়ার পরে সিলেকশন করে নেওয়ার পরে এই জায়গা থেকে আমি শেপ বিল্ডার টুল নেবো। আমি ওয়াল বাটন চেপে ধরে কিন্তু আমি এগুলো কিন্তু ডিলিট করে দিতে পারি। পুরোটা একসঙ্গে সিলেকশন করলাম, অবজেক্টে যাবো, অবজেক্টে তারপর এক্সপ্যান্ড করে দিলাম, কন্ট্রোল প্লাস দিয়ে গ্রুপ করে নিলাম, control shift F nine press করলাম, পাথ ফাইন্ডার আসলো। আমি এই জায়গা থেকে আমি ডিভাইডেড করে তারপরে ইউনাইটেড করে দিলাম। আমি এটা অল বাটন এবং শিফট বাটন চেপে ধরে ছোটো করে নেই। ছোটো করে নেওয়ার পর আমি এটা এই জায়গায় নেব। আমি এটা একটু ঘুরিয়ে নেই। আমি আরেকটি এই জায়গায় দিলাম, আরেকটি এই জায়গায় দেবো, ছোটো করে নিই। অল বাটন চেপে ধরে আমি আরেকটি কিন্তু এই জায়গায় দিতে পারি। যে আমার লাভ যেগুলো ভেক্টর রয়েছে এগুলো আমি সবগুলো একসঙ্গে সিলেকশন করলাম, কিবোর্ডের I button চেপে আমি এই জায়গা থেকে কিন্তু এই কালারটি করে দিতে পারি। আমার যেই লাইন দুটা রয়েছে এই দুটা লাইন আমি এই জায়গা থেকে আমি কিবোর্ডে ডিলিট কি প্রেস করে ডিলিট করে দিলাম। এই সবগুলো ডিজাইন একসঙ্গে সিলেকশন করলাম, কন্ট্রোল প্লাস দিয়ে গ্রুপ করে নিলাম, অবজেক্টে যাবো, অবজেক্টে তারপরে এক্সপ্যান্ড অ্যাপারেন্স করে নিলাম। অল বাটনের অল বাটন এবং শিফট বাটন চেপে ধরে আমি ছোটো করে নিই, আমি ছোটো করে নিলাম।
আমি এটা টেনে নিয়ে এসে কিন্তু আমি এই জায়গায় বসিয়ে দিতে পারি। এখন কিন্তু আমার, আমাদের কিন্তু ডিজাইনটি ডান।